নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগতম জানাই আমার Art Of Graphics চ্যানেলে। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি শেয়ার করব কিভাবে ক্যানভার মাধ্যমে অরেঞ্জ জুস can manipulation তৈরি করা যায়। প্রথমে আমরা ইনস্টাগ্রাম পোস্ট লিখে সার্চ করব। এই হাজার আশি বাই তেরোশো পঞ্চাশ এই মাপের একটা ক্যানভাস ওপেন করে নেব। ওপেন হওয়ার পর আমরা এখানে প্রোডাক্ট অ্যাড করে নেব। এটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নেব আর এর আননেসেসারি পার্টগুলো আমরা সমস্ত কেটে দেবো। জুম প্রোডাক্টটাকে সামান্য একটু বড় করে নিই। এরপর এলিমেন্টসে চলে আসব, এসে সার্চ করব ওভাল ফ্রেম। ফ্রেমের মধ্যে চলে আসি, এখান থেকে এই ফ্রেমটা নিয়ে নেব, সিম্পল মিনিমালিস্ট ফ্রেম। এই ফ্রেমটা আমরা অ্যাড করে নেব। এটাকে ছোট করে এইভাবে বসিয়ে নেব। এরপর এই প্রোডাক্ট যেটা রয়েছে এটাকে আমরা ডুপ্লিকেট করে নেব। আরও একটা ডুপ্লিকেট করে নেব। এই ক্যানটা এইখানে এনে রেখে দেবো। আর এখানে টোটাল এই একটা ক্যান, এই একটা ক্যান, এই যে ক্যানটা এটা আমরা ফ্রেমের মধ্যে ইনসার্ট করে দেবো। এবার ফ্রেমটাকে ডাবল ক্লিক করব, করে বড় করে নেব। এটাকে একটু অ্যাডজাস্ট করে নিই, ডান করে দেবো। এরপর এই যে ব্যাকে যে ক্যানটা ছিল সেটা সিলেক্ট করব, করে উপরের দিকে কাট করব। শিফট চেপে ধরে উপরের দিকে কাট করে নেব, ঠিক এইভাবে এরকম দেখতে লাগবে। এরপর এটাকে একটু জুম করে নেব, করে এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিই সামান্য।
এই থাক। এবার এই দুটোকেই সিলেক্ট করব, করে ডুপ্লিকেট করে নেব, এইভাবে পাশে রেখে দিই। এই ফ্রন্ট, এই যে ফার্স্টের যে পার্টটা রয়েছে এটাকে আমরা এই সাইডে রেখে দিলাম। এরপর চলে আসবো এই সেকেন্ড পার্টে, এটাকেও ঠিক এইভাবে রেখে দেবো। এবার ফ্রেমটাকে সিলেক্ট করে নিচের দিকে নিয়ে আসবো সামান্য, ঠিক এই বরাবর। ফ্রেমটাকে ডাবল ক্লিক করে অ্যাডজাস্ট করব উপরের দিকে, শিফট প্রেস করব, করে ঠিক উপরের দিক করে অ্যাডজাস্ট করে নেব, সামান্য একটু অ্যাডজাস্ট করব, ডান করে দেবো। এরপর এই যে কাট ইমেজটা এটা সিলেক্ট করব, করে শিফট প্রেস করব, করে নিচের দিকে এইভাবে টেনে নিয়ে চলে আসবো। এটাকে জুম করে নেব। এটাকে আপনারা ধীরে সুস্থে অ্যাডজাস্ট করবেন, আপনারা খুব ধীরে সুস্থে এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এরপর এখান থেকেই আবার অ্যাড করে নেব এই ফ্রেমটাই, এই সিম্পল মিনিমালিস্ট ফ্রেম, এই ফ্রেমটাই আবার অ্যাড করে নেব, করে ছোট করে নিয়ে এখান বরাবর একটু সেট করে নিই। চলে আসবো এলিমেন্টসে, এসে সার্চ করব অরেঞ্জ স্লাইস, চলে আসবো ফটোসের মধ্যে। এই ওভাল টাইপসের একটা অরেঞ্জ আমরা এখান থেকে নিয়ে নেব। এই ইমেজটাই যে একবার নামটা দেখে নিই, কাট হাফ অরেঞ্জ, মানে হাফ কাট অরেঞ্জ, এই ইমেজটা আমরা এখানে অ্যাড করে নেব। সামান্য একটু রোটেট করে নিই, ঠিক সামান্য করে এই যে ওপরের ফ্রেমটা এটার মধ্যে আমরা ইনসার্ট করে দেবো। ঠিক এইভাবে ড্র্যাগ করতেই এটার ভেতরে ইনসার্ট হয়ে যাবে। জুম করে নেব, এটাকে ডাবল ক্লিক করব, করে সামান্য এডিট করে নেবো, মানে একটু বড় হোক ছোট হোক আপনারা আপনাদের মতো এডিট করে নেবেন। আর একটু বড় করে নিই, ঠিক এই বরাবর এনে ডান করে দেবো। এরপর এই উপরের যে ইমেজটা এটাকে আমরা সিলেক্ট করব, শিফট প্রেস করে ধরে রেখে এই নিচের দিকে এনে এভাবে রেখে দেবো। একটু দেখে নেবো অ্যাডজাস্ট হয়েছে কিনা, অ্যাডজাস্ট হয়ে গেছে।
এতটুকু অ্যাডজাস্ট হয়ে গেছে। এরপর এই যে কাট যে অরেঞ্জ যেটা রয়েছে এটাকে আমরা সিলেক্ট করে ডুপ্লিকেট করে নেবো, করে ঠিক এইভাবে এনে পাশে রেখে দেবো। চলে আসবো এবার এই ফুল ক্যান যে ইমেজটা রয়েছে এটা, এটাকে নিয়ে আসবো ঠিক এইভাবে। অরেঞ্জ যে স্লাইসটা এটার ব্যাকে যেন ক্যানটা থাকে, ক্যানটাকে সিলেক্ট করব, শিফট প্রেস করে উপরের দিকে ড্র্যাগ করব যাতে এটার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ হয়। আপনারা খুব ভালোভাবে দেখে দেখে মিক্স অ্যান্ড ম্যাচ করবেন, তাতে জিনিসটা দেখতে সুন্দর হয়। সামান্য একটু উঠবে, ব্যাস। এরপর ইমেজটা সিলেক্ট করে শিফট চেপে রেখে ঠিক নিচের দিকে এভাবে কাট করে নেব, এভাবে। এরপর আবার জুম করে দেখে নেব, আমার ডিজাইন প্রায় কমপ্লিট হয়েই এসেছে। এরপর এই যে টোটাল যে কটা ভাগ রয়েছে, মানে এই একটা, এই একটা, এই একটা, আমরা তিনটেকে একে একে গ্রুপ করে নেব। সিলেক্ট করব, এটাকেও গ্রুপ করে নেব। এরপর এটাকে সিলেক্ট করব, এটাকেও গ্রুপ করে নেব। ঠিক এভাবে এটাকেও গ্রুপ করে নেব। এরপর তিনটেকে একসাথে সিলেক্ট করব, করে সামান্য একটু ছোট করে নেব, একদমই সামান্য। এরপর একে একে আমরা ক্যানগুলোকে সাজিয়ে নেব। এটাকে ঠিক এভাবে এনে মিডিল বরাবর বসিয়ে দেবো আর সামান্য একটু হালকা করে রোটেট করে দেবো, ঠিক একদমই সামান্য। এরপর চলে আসবো এই স্লাইসটায়, এটাকে নিয়ে আসবো, এটাকে একদম, এটা একদম ব্যাকে রয়েছে, আমি এটাকে একদম লেয়ার থেকে ব্রিং টু ফ্রন্ট একদম ওপরে নিয়ে আসলাম। এটাকে সিলেক্ট করব, ঠিক হালকা সামান্য একটুখানি এভাবে রোটেট করে দেবো। চলে আসবো এই স্লাইসটায়, এটাকে সিলেক্ট করব, এটাও দেখেন এই স্লাইসের ব্যাকে রয়েছে, এটাকেও কি করব একদম ফ্রন্টে নিয়ে লেয়ার চলে আসবো, লেয়ার, লেয়ার থেকে ব্রিং টু ফ্রন্ট, এটাকেও ঠিক সামান্য একদম সামান্য এইভাবে হালকা একটু রোটেট করে নেব। এটাকে একটু ধীরে ধীরে আপনারা এভাবে একটু সাজিয়ে নেবেন আপনার মতো করে। সামান্য একটু উপরে উঠিয়ে নিই, এটাকেও একটু ঠিক সামান্যই অল্প করে একদম উপরে করব।
ব্যাস। এরপর আমি এখানে অ্যাড করব শ্যাডো। চলে আসবো এলিমেন্টসে, এসে সার্চ করে নেবো শ্যাডো। গ্রাফিক্সের মধ্যে চলে আসবো, আসার পর এই সেকেন্ড যেই শ্যাডোটা রয়েছে নামটা একবার দেখে নিই, এই যে ড্রপ শ্যাডো, এটাকেই আমরা নিয়ে নেব। ছোট করে দেবো, সামান্য ছোট করব, ঠিক এই বরাবর এনে রেখে দেবো। একটু জুম করে নিই, আর একটু সামান্য ছোট হবে, ঠিক এই বরাবর। আর এটা সিলেক্ট করে এটার একটু ট্রান্সপারেন্সি যেটা রয়েছে কমিয়ে নেবো, একদমই অল্প করে কমিয়ে নিই, ব্যাস এই থাক। একটু দেখে নেবো, ঠিক আছে। এরপর জাস্ট এখানে একটা এলিমেন্টস অ্যাড করে নেবো। চলে আসবো কোথায়, এলিমেন্টসে এসে এখানে স্প্ল্যাশ লিখে সার্চ করবে, স্প্ল্যাশ চলে আসবে। আমি এখান থেকে এই যে স্প্ল্যাশটা রয়েছে এই স্প্ল্যাশটা অ্যাড করে নেবো। এটাকে অ্যাডজাস্ট করব, করে একদম ব্যাকে পাঠিয়ে দেবো, ছোট করে নেবো ঠিক এইভাবে। একটু বড় করে দেখে নিই। অ্যাড হওয়ার পর এটাকে সিলেক্ট করব, চলে আসবো কোথায়, এডিটে। এখান থেকে জাস্ট কালারটাকে আমরা একটু অ্যাডজাস্ট করে নেবো, এই টেম্পারেচারটাকে ফুল করে দেবো, ব্রাইটনেসটা একটু সামান্য কমিয়ে নেবো, জাস্ট সামান্য, কন্ট্রাস্টটা সামান্য একটুকুনি কমিয়ে নেবো, ভাইব্রেন্সটা একটু হালকা বাড়িয়ে নেবো। এখান থেকে কালারটাকে নিয়ে স্যাচুরেশনটা হালকা সামান্য বাড়িয়ে নেবো। এবার একটু বড় করে দেখে নেবো ঠিক কেমন লাগছে। দেখেন স্প্ল্যাশটার কালার আগে একটু ইয়েলো ইয়েলো ছিল, বাট এটা এডিট করার পর দেখেন এটা অরেঞ্জ একটা স্প্ল্যাশ, যে এটা ভালো লাগছে আর কি। কেটে দেবো। তো আজকের মতো আমার ডিজাইন একদম কমপ্লিট। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মধ্যে জানাতে একদমই ভুলবেন না, বা কারোর যদি কোথাও কোনো সমস্যা হয় বুঝতে তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আমি সবাইকেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।